হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা ঠিকই শুনেছেন, আপনারা 2024 সাল থেকে 2025 সালে কিন্তু আমরা পেরিয়ে যাচ্ছি। এই 2025 সালে কিন্তু বড়দিন উপলক্ষে কিন্তু 100 জিবি ইন্টারনেট আপনারা ফ্রি পাবেন। আপনারা কিভাবে 100 জিবি ইন্টারনেট আপনারা ফ্রি নেবেন সেই প্রসেসিং তুলে ধরবো আজকের এই ভিডিওতে। হ্যাঁ ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমার এই চ্যানেলে প্রতিনিয়ত এরকম ভিডিও আপনাদের মাঝে সবসময় তুলে ধরা হয়। হ্যাঁ ভিউয়ার্স, আজকে দেখাবো আপনারা 2025 সালে শুরুতে কিভাবে আপনারা 100 জিবি ইন্টারনেট আপনারা ফ্রি পাবেন সেই প্রসেসিং আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার মাধ্যমে একটা লিঙ্ক কিন্তু এখানে আমি WhatsApp এ কিন্তু আমি পেয়েছি। এই লিঙ্কটা আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা এই লিঙ্কের ভিতর ঢুকে যাবেন। আমি এই লিঙ্কের ভিতর ওপেনলি ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পরে একটু লোডিং নিল। লোডিং নেওয়ার পরে আমাদের মাঝে দেখেন অলরেডি কিন্তু এরকম ইন্টারফেস শো করলে এখানে লেখা আছে সমস্ত, ঠিক আছে, নেটওয়ার্কের জন্য বিনামূল্যে 100 জিবি ডাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপরে যে দেখতে পাচ্ছেন এখানে অলরেডি কিন্তু 100 জিবির ডাটা কিন্তু আমাদের দেওয়া রয়েছে। আপনারা কিন্তু এভাবে একটা ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে, এখানে 100% লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে কিন্তু অলরেডি আমরা কিন্তু প্রসেসিংয়ের শেষ পর্যায়ে চলে এসেছি। তারপরে এখানে আপনারা কি করবেন, এখানে আপনারা যে সিমের এমবিটা নেবেন ফ্রি ইন্টারনেট 100 জিবি, ওই সিমের নাম্বারটা এখানে জাস্ট তুলে দিবেন। আমি জাস্ট আমার এই একটা নাম্বার আমি এখানে তুলে দিচ্ছি, আপনারা আপনাদের নাম্বারটা তুলে দেওয়ার পরে এখানে ওকে দিবেন। দেওয়ার পরে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে জাস্ট আপনাদের মাঝে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে। দুইটা ইন্টারফেস কিন্তু লোডিং নেবে এখান থেকে, এই যে জাস্ট। তারপরে কিন্তু এখান থেকে আপনাদেরকে এই লিঙ্কটা শেয়ার করতে হবে 12 জন মানুষের কাছে। আপনারা WhatsApp ও করতে পারেন এবং মেসেঞ্জারও করতে পারেন। জাস্ট আমি মেসেঞ্জারে 12 জনকে এই লিঙ্কটা শেয়ার করে দেবে। এখন শেয়ার করে দেওয়ার পরে জাস্ট এখানে আপনাদেরকে মেসেঞ্জারে মেসেজ অপশনে লোডিং নেবে। নেওয়ার পরে এরকম 12 জন ফ্রেন্ডকে আপনারা এখান থেকে সেন্ড করে দিবেন। আমি গুনে গুনে 12 জনকে আমি এখান থেকে সেন্ড করে দেবো এই মেসেজটা, এই লিঙ্কটা আমি 12 জনকে দিয়ে দেবো, ঠিক আছে দর্শক। তাহলে এই 12 জন কিন্তু দিয়ে দেওয়ার পরে আমার ফোনে কিন্তু 100 জিবি ইন্টারনেট কিন্তু ফ্রি দিবে 2025 সালে, ঠিক আছে দর্শক। আমি কিন্তু আগেই বলেছি, এখনই আবেদন করে রাখুন, 2025 সালে কিন্তু আপনি আপনার এই সিমে 100 জিবি ইন্টারনেট ফ্রি নিতে পারবেন। হ্যাঁ দর্শক দেখেন, আমি সকলকে কিন্তু মেসেজের মধ্যে দিয়ে দেখাচ্ছি, এই 12 জনকে কিন্তু এভাবে শেয়ার করে দিলাম। এভাবে কিন্তু আপনারা এমবিটা পাবেন। দর্শক ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট করে দেবেন।